আজকের মতো তো কাজ শেষ হ্যাঁ একবার যাব আমার এই প্রেমিকার সাথে মানে দেখা করে আসবো আর কি হ্যাঁ অনেকদিন জানি তো হ্যাঁ আরে তাহলে তো তোর এখন ভালোই ব্যাপার যা যা শুধু শুধু এখানে দাঁড়িয়ে আছিস কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করিস না শুধু কি আমার প্রেমিকা আছে তোর তো আছে পাশের গ্রামে বিয়েটা তো এবার করতে হবে নাকি হবে হবে কিছুদিন পর হবে আগে আমি ঠাকুমাকে বলি আমার অহনার বাড়িতে কথা বলি সবাই রাজি থাকলে তবে তো ও ঠিক রাজি হয়ে যাবে এত চিন্তা করে লাভ নেই তুই তাহলে বস আমি এলাম কেমন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুই যা এখন কি আর বাবুকে আটকে রাখা যাবে এখন বাবুর ব্যাপারই অন্যরকম যা যা তুইও পারিস বটে অত লজ্জার কি আছে লজ্জা পেয়ে কি হবে যা যা সাবধানে যা আলুটা একটু ঝাল ঝাল করে মাখো না হলে ভালো লাগবে না আচ্ছা তুমি যেমন বলবে তাহলে একটু দাঁড়াও আলুটাকে ভালোভাবে মেখে নিয়ে তোমাকে দিচ্ছি আচ্ছা কাকু তুমি তাই মাখো আমি দাঁড়াতে রাজি আছি তবে ভালো জিনিসটাই খাবো আমার ফুচকা সবার থেকে সেরা এটা সবাই জানে আর আমি খারাপ জিনিস কাউকে দিই না হ্যাঁ হ্যাঁ আমি সেটা জানি তাই জন্যই তো প্রত্যেকবার তোমার কাছ থেকেই ফুচকা ফুচকার আলুটা ঠিক আছে তো নাকি ঝাল না না কাকু উম একদম ঠিক আছে যাকে বলে একেবারে পারফেক্ট ফুচকায় ত্রুটি নেই মা আমাকে যা বলবে একটু বাংলায় বলো না আমি ইংরেজি বুঝতে পারিনি কো না না কাকু তোমার ফুচকা একদম ঠিকঠাক আছে এটাই বললাম দাও আরো দুটো দাও এই হচ্ছে তোমার শেষ ফুচকা তোমার হয়েছে কুড়ি টাকা আরো খাবে না না আজ আর নয় আবার অন্যদিন খাবো এখন এই না কাকু তোমার কুড়ি টাকা তোমার ফুচকা খেয়ে মজা এসে গেল আবার আসব তোমাদের ফুচকা খাওয়ানোর জন্যই তো আমি আছি প্রত্যেক দিন বিকেল বেলায় আমাকে পাবে যে দিন মন চাইবে চলে আসবে আমার বিয়ের জন্য পাত্র দেখতে হবে না আমি একটা ছেলেকে ভালোবাসি পাশের গ্রামে বাড়ি ছেলেটা খুব ভালো এই সব কবে থেকে চলছে প্রায় দু বছর ধরে তুমি বিশ্বাস করো ছেলেটা খুব ভালো গো ছেলেটা কি কাজ করে তোর দায়িত্ব নিতে পারবে তো ছেলেটার নাম রোহন ও একজন চাষী নিজেই চাষবাস করে পাশের গ্রামে ঠাকুমার সাথে থাকে ওর বাবা মা নাই আমাদের থেকে ওর কিচ্ছু দাবি নেই শুধু আমায় বিয়ে করতে চায় হুম তোর কথা শুনে মনে হচ্ছে তোর ছেলেটা ভালো আচ্ছা ঠিক আছে তুই ওকে একদিন আমাদের বাড়িতে আসতে বলিস তো তোর বাবাও থাকবে আমিও থাকবো কথা বলবো আচ্ছা মা ঠিক আছে এবার যেদিন দেখা হবে আমি তাহলে ওকে বলবো কতদিন পর তোমার সাথে দেখা হলো প্রিয়াঙ্কা আজকে বেশ ভালো লাগছে আমারও খুব ভালো লাগছে গো রোহিত তোমার সাথে থাকলে যেন মনে হয় কত শান্তি এই শান্তি আমি আর কোথাও পাবো না আমি অনাথ গো তুমি ছাড়া আমার কেউ নেই তাই তোমাকে সব থেকে বেশি ভালোবাসি আমি নিজের জীবনের থেকেও বেশি প্রিয়াঙ্কা এই ছেলেটিকে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন ওর সাথে কে বাবা মানে কাকু আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি ওইজনই আমার সাথে কথা বলছিল আর কি আর লুকিয়ে রেখে লাভ নাই তো তাই বলে দিলাম জব কি বলছে প্রিয়াঙ্কা তাহির যা খরচ হয় সেটা তোমার 6 মাসের রোজগার বাবা আমি ঠিকঠেকে যাব কি তুমি রোহিতকে বিয়ে করব তুমি অন্য জায়গায় বিয়ে দিও না আমি থাকতে পারবো না গো তুই কাদিস নারে মা তুই কাদলে যা আমি থাকতে পারি না আজ আমি ভেবে দেখছি আর এই যে রোহিত তুমি একদিন আমার বাড়িতে এসো তোমার সাথে কথাবার্তা বলবো এবার খুশি তো তুই আমি রোহিতকে খুব ভালোবাসি গো খুব ভালো ছেলে রোহিত তুমি মেনে নাও মা তুই এখন বাড়িতে চল ও আগে একদিন আমাদের বাড়িতে আসুক কথাবার্তা বলি আমি তারপর ভেবে দেখব বলছি তো চল এখন বাড়িতে চল তুমি এরকম ভাবে বলো না ঠাকুমা আমি দেখছি যদি এই বছর বিয়েটা হয়ে যায় তাহলে তোমার স্বপ্নটা পূরণ হবে আমি কিছুদিন পর গিয়ে কথা বলে আসব হ্যাঁ সেটাই তো তোকে বলছি তোর বউ এলে তবু একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারবো পরে তোর কোনো অসুবিধা হবে না তার বিশেষ কোনো প্রয়োজন হবে বলে আমার না কারণ ও সমস্ত কাজই পারে ঠাকুমা রাত হলো তো আমি ঘরে গেলাম প্রচন্ড ক্লান্ত আমি যা বাবা ঘুমিয়ে পর নমস্কার কাকু নমস্কার কাকিমা আমার নাম থাক তোমায় আর বলতে হবে না আমি সবই জানি কাজের কথায় আসি তুমি আমার মেয়ের ভরণ দায়িত্ব নিতে পারবে না তুমি যদি আমাদের বাড়ির ঘর জামাই হয়ে থাকো তাহলে বিয়ে হবে না হলে হবে না ঘর জামাই আপনার মেয়েকে কি আমার সাথে আমার বাড়িতে পাঠাবেন না আমার মেয়ের এক সপ্তাহের যা খরচ হয় তাতে তোমার ছ মাসের সংসার চলে তুমি দায়িত্ব নেওয়ার যোগ্য নয় বিয়ে দেব তবে ঘর জামাই হলে আচ্ছা ঠিক আছে ঘর জামাই হয়ে থাকব প্রিয়াঙ্কাকে তবু বিয়ে তো করতে পারবো আর হ্যাঁ তোমার রিক্সা চালানো ছেড়ে দিতে হবে আমার জামাই রিক্সা চালাক এটা আমি মেনে নেব না তুমি যদি এসবে রাজি থাকো তাহলেই বিয়ে হবে রাজি হয়ে যাও না না হলে বাবা আমার সাথে তোমার বিয়ে দেবে না আচ্ছা ঠিক আছে আমি সবকিছুতেই রাজি আপনারা কবে বিয়ে দেবেন বলুন পরের সপ্তাহে গ্রামের পুরোহিতের বাড়িতে গিয়ে বিয়ে দিয়ে দেব এত অনুষ্ঠান করতে হবে না আমরা যে তুলনায় আয়োজন করব সেটা তুমি পারবে না সেরকম না করলে আমাদের মান সম্মান ধুলোই মিশে যাবে তাই জন্য কোনো দরকার নেই আচ্ছা ঠিক আছে আমার কোনো আপত্তি নেই আমরা দুজনে মিলে একসাথে থাকবো রোহিত খুব ভালো থাকবো চিন্তা করো না ভালো থাকবো বলি তো এত কিছু আত্মত্যাগ করলাম আরে ভাই তুই এখানে তুই বিয়ে করে নিচ্ছিস আমাকে বললিও না আর কি বলি বল আমাদের তো আর সেরকম ভালো অবস্থা নয় যে তোদের সবাইকে নিমন্ত্রণ করব তবে বিবাহের পর একদিন খাওয়াবো এটুকু বলছি তুই বিয়ে করবি সেটা একবার জানালি না সেসব অনেক কারণ আছে বলা যাবে না বিবাহ হলে একদিন দাওয়াত দেবো চলে আসবি এই তোরা তাড়াতাড়ি কর বেশি সময় নেই আমার হাতে নে নে তাড়াতাড়ি মালা বদল কর বাবা আমি আজকে সত্যি অনেক খুশি তোমরা আমাদের ভালোবাসাটাকে মেনে নিয়ে আমাদের জীবন আরো সুখের করে দিলে আরে মা আমরা চাই সারা জীবন তুই সুখে থাক তার জন্য যা করতে হয় করব। তুই ভালো থাকলে তবেই তো আমরা ভালো থাকব এতদিনে তোর বাবা একটা ঠিক কথা বলেছে রোহন বাবা জীবন না আর দেরি করোনা তোমার ভালোবাসার মানুষকে আপন করে নাও রোহন কই রে বাবা বেরিয়ে আয় খাবার তৈরি হয়ে গেছে খেয়ে নিবি আয় বাবা বৌমা তুমিও এসো কি রান্না করেছে ঠাকুমা? সকাল সকাল কি আর করব বল একটু তরকারি করেছি আর কয়েকটা লুচি ভেজেছি ওই দেখ আমি তুই বলছি বলে আবার কিছু মনে করিস না আরে না না ঠাকুমা আপনার যেটা ইচ্ছা সেটাই বলবেন আমার কোনো আপত্তি নেই প্রথম দিন আমাদের বাড়িতে এসেছিস আজকে কি খাটাবো নাকি তুই আস্তে আস্তে করবি সব কিছু তারপর তো আমি আছি নে নে খেয়ে নে এবার আবার তো তুই বাপের বাড়ি যাবি জি ঠাকুমা ঠিকই বলেছে নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও খাবারটা খুবই সুস্বাদু হয়েছে প্রথম দিনে এইরকম সুস্বাদু খাবার খাওয়ানোর জন্যে অনেক ধন্যবাদ ধর পাগলি মেয়ে ধন্যবাদ আবার কি সবাই তো এখানে নিজের মানুষ চুপচাপ খেয়ে নে তাড়াতাড়ি জামাই রান্নাঘরের চায়ের কেটলিটা আছে চটপট নিয়ে চলো সকলে মিলে চা খাবো আর পাশে কয়েকটা কাপ আছে সেগুলো নিয়ে আসবে আমি তুমি কেন কিছু আপত্তি আছে নাকি না না আপত্তি নেই আমি যাচ্ছি বাড়িতে বসে বসে খাবে এইটুকুনি কাজ তো করতেই হবে বসিয়ে খাওয়াতে আমি পারবো না এই যে টেবিলে রেখে দিলাম আপনার কথা মতো আমি চা নিয়ে এসেছি আরে নিয়ে এসেছো তো কি হয়েছে সবাইকে চা দাও সবাই তো হাঁ করে বসে আছি একটা কাজও তো ঠিকঠাক করে করতে পারো না কত দাম জানো এই কাপটার শুধু শুধুই ভেঙে ফেললে পরিষ্কার করো ওইখানটা মা ও তো তোমাদের বাড়ির জামাই ওকে ওই রকম ভাবে কাজ করাচ্ছ এই তুই একদম চুপ থাকবি বসে বসে খাওয়াতে আমি পারবো না কাজ করতেই হবে বিয়েটা দিয়েছি তোদের কি জন্য এইভাবে রোজ রোজ অসম্মানিত হওয়ার থেকে বিয়ে না করাই ভালো ছিল ভেবেছিলাম প্রিয়াঙ্কাকে নিয়ে সুখে থাকব প্রিয়াঙ্কা ভালো হলে কি হবে পরিবারের সবারই টাকার গরম কি হলোটা কি ওখানটা তাড়াতাড়ি পরিষ্কার করো কখন তো তোমাকে বলা হয়েছে তোমার পরিবার রোহিত এইভাবে কষ্ট দিচ্ছে আমার স্বামীকে এই রকম ব্যবহার উপহার দিচ্ছে আমার নিজেরই লজ্জা করছে আমি এই রকম পরিবারে জন্ম নিয়েছি এসো জামাই বাবা জীবনে এসো কই কো জামাই বাবা জীবনের জন্য জল মিষ্টি নিয়ে এসো আরে আরে অত উত্তেজিত হতে হবে না বাবা আমি মিষ্টি খাই না তাহলে কি খাবে বলো তোমার জন্য দই নিয়ে আসি সবই বাড়িতে আনা আছে আচ্ছা মা তাই নিয়ে আসুন হ্যাঁ হ্যাঁ এখন জামাইকে পেয়ে আমায় তো ভুলেই গেছো আমায় একবারও জিজ্ঞাসা করলে না যে আমি কি খাবো এই দেখো আমার মেয়েটা রাগ করেছে গো আরে পাগলি মেয়ে তুই কি খাস আমরা তো জানি জামাই বাবা প্রথম আমাদের বাড়িতে এসেছে আদর যত্ন না করলে হয় হ্যাঁ বুঝতেই পারছি বেশ ভালোই আদর যত্ন পাবে এই তুই জামাই বাবা জীবনকে একদম ওই রকম ভাবে বলবি না তুমি কিছু মনে করো না বাবা আমার মেয়েটা একটু ওই রকমই আরে কিন্নি এটাকে খুন সুটি বলে তুমি এসব বুঝবে না হ্যাঁ সেই আর কি তুমি যেন এসব কত বোঝো ব্যাস তোমরা আবার শুরু করলে তো রোহিতকে দইটা কে দেবে সব সময় শুধু ঝগড়া ঝামেলা ওই দেখ ভালো কথা মনে করিয়ে দিয়েছিস তো আমি যাচ্ছি এক করে নিয়ে আসছি তুমি একটু বসো বাবা তোমাদের পরিবারটা কত ভালো গো আমরাও একসময় এরকম ভাবে আনন্দে থাকতাম হঠাৎই আমার মা বাবা মারা গেল তারপর থেকে ঠাকুমাই আমার কাছে সবকিছু এই সুখের দিনে দুঃখের কথা একদম নয় আমি নিয়ে চলে এসেছি তোমার জন্য দই খেয়ে নাও শাশুড়িমাপ আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি বসে থাকতে ভালো লাগছে না একটু পরেই চলে আসবো কিরে রোহিত বিবাহিত জীবন কেমন কাটছে কবে দাওয়াত দাওয়াত দিবি আগে বল আর দিয়ে দেব একদিন কি হয়েছে রে তোর তুই এরকম উদাসীন কেন বলি বল দুঃখের কথা প্রিয়াঙ্কাকে বিয়ে করে এখন প্রত্যেক মুহূর্তে আমি অপমানিত হচ্ছি কেন রে ভাই প্রিয়াঙ্কা তোকে অপমান করেছে না রে না ও তো আমাকে ভালোবাসে অপমান করবে কেন অপমানিত হচ্ছি ওর পরিবারের কাছে ঘর জামাই করে রেখেছে বলে যা নয় তাই করাচ্ছে আজকে প্রথম দিনেই আমাকে দিয়ে চা করাচ্ছে চা দিতে গিয়ে আমার হাত থেকে একটা কাপ করে ভেঙে যায় কতগুলো কাজের লোক থাকা সত্ত্বেও আমাকে দিয়ে পরিষ্কার করালো এটা তো অন্যায় আমায় কেন অপমান করছে জানিস ওরা বড় লোক মানুষ অনেক টাকা পয়সা আছে আর আমার কাছে নেই বলে এরকম আর কি আমি রিক্সা চালিয়ে রোজগার করতাম সেটা করা যাবে না টাকা নিয়ে অহংকার করে কি হবে শ্মশান এবং কবরস্থানে গিয়ে দেখলে দেখতে পাবি যে কত অহংকারী ধনী ব্যক্তি শেষ হয়ে গেছে সেটা কি ওরা বোঝে নাকি ওরা শুধু টাকা বোঝে অন্য কিচ্ছু বোঝে না আমার উপর রাগ আছে আমি বুঝতে পারি কিন্তু সরাসরি বলতে পারে না কিছুদিন দেখ কি হয় প্রিয়াঙ্কাকে বোঝা তারপর একদিন ওকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাস সুখে থাকবি তাহলে এখন মনে হচ্ছে বিয়ে না করি ভালো ছিল রে বড়লোক ঘরে জামাই হয়ে কি দুর্দশা হলো এখন আমি বুঝতে বলতে নেই আমার শ্বশুর বেশ ভালোই তো ঠিক হয়ে যাবে না হলে যেটা বললাম সেটা করিস অনেক দূরে চলে যাস প্রিয়াঙ্কাকে নিয়ে ওকে ভালো করে বোঝাতে হবে অনেক দূরে চলে গিয়ে সুখে সংসার করবো ওখানেই কাজকর্ম করব